চলে আসলাম ঈদ কালেকশনের একটি বোরকা নিয়ে। এটা হচ্ছে নুজাইফা বোরকা সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার হাতে রয়েছে আবায়াটি এবং ইনারটি। এর সাথে কিন্তু তিনটি পার্ট থাকবে, একটি আবায়া থাকবে, একটি ইনার থাকবে আর একটি ওড়না হিজাব থাকবে। কি কি পার্ট থাকবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে আবায়াটি। এই আবায়াটিতে কিন্তু আমরা অলমোস্ট 400 ইঞ্চি ঘের রেখেছি, দেখতেই পাচ্ছেন। অলমোস্ট কিন্তু 400 ইঞ্চি ঘের থাকবে, দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি ঘের রেখেছি। আপনারা কিন্তু অনেকে ভাবেন যে এই স্টোনগুলো উঠে যাবে, এই স্টোনগুলো কিন্তু উঠবে না, গ্যারান্টি আছে, ডাবল হিট প্রেস দ্বারা বসানো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ডলা দিচ্ছি, তারপর কিন্তু এগুলো উঠছে না। আর এটার কিন্তু ব্যাক পার্ট যদি যাই, ব্যাক পার্টে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ রেখেছি, দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে শোল্ডার থেকে কিন্তু কাট করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাট করা থাকবে। এবং এর কাপড়টা রেখেছি আমরা জর্জেট কাপড়, কোরিয়ান জর্জেট হয়ে থাকবে। এর সাথে রেখেছি একটি ইনার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইনার রয়েছে। এবং ইনারে কিন্তু আমরা সেম কাজটি রেখেছি, দেখতে পাচ্ছেন এমসি স্টোনের কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং বাঁধার জন্য দুই পাশে দুটি লুপ রেখেছি। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, লং সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি কাপড়। আর এর সাথে থাকবে একটি ওড়না হিজাব, 90 ইঞ্চি লং সাইজের ওড়না হিজাব থাকবে। এবং ওড়না হিজাবে কিন্তু সেম কাজটি থাকবে, দেখতে পাচ্ছেন। এবং ওড়না হিজাবে দুই পাশেই কিন্তু কাজটি রেখেছি আমরা, দুই পাশেই কিন্তু কাজটি থাকবে। এবং এর প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই তিন পার্টের নুজাইফা সেটটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেক প্ল্যাটফর্মে এই বোরকাটি কিন্তু 3 থেকে 4 হাজার টাকা করে সেল হয়। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারেন। আমাদের কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে সেম টু সেম তিনটি পার্ট দেখে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ঈদ কালেকশন নুজাইফা সেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি borka এবং আবায়া borka চলে এসেছে। এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।